সরফরাজ খান, তাকে ভারতীয় এ দলে সুযোগ দেওয়া হয়েছে। 20 তারিখ থেকে ইংল্যান্ডে 5 ম্যাচের টেস্ট সিরিজ শুরু হচ্ছে। সেই টেস্ট ম্যাচের সিরিজের প্রস্তুতি হিসেবে ভারতীয় এ দল এবং ভারতীয় জাতীয় দল তারা নিজেদের মধ্যে ভাগ হয়ে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছেন এবং সেই ম্যাচে তিনি জসপ্রীত বুমরার মতো বলার, রবীন্দ্র জাদেজার মতো বলারের বিপক্ষে সেঞ্চুরি করেছেন এবং তিনি বারে বারে নিজেকে প্রমাণ করছেন, তাও তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কোন যুক্তিতে? ভারতীয় এ দলের হয়েও তিনি 92 রান করেছেন, 92, কিন্তু বারবার তাকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। নতুন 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 ক্রিকেটার সুযোগ পাচ্ছে, কিন্তু ধারাবাহিকভাবে পারফর্ম করে সরফরাজ খানকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। গত গাভাস্কার বর্ডার সিরিজেও তাকে বাদ দেওয়া হয়েছিল। নিউজিল্যান্ড বিরুদ্ধে যে টেস্ট সিরিজ হয়েছিল ভারতে, সেই টেস্ট সিরিজেও তার পারফর্ম খারাপ ছিল না, ভালো ছিল। আর ইংল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে তিনি সেঞ্চুরি করেছেন এবং ইন্ডিয়া এর হয়ে খেলে 92 রান করেছেন। তার পারফর্ম খারাপ, খারাপ কোথায়? তাকে বাদ দেওয়া কি সঠিক?